নরসিংদীর পলাশে কেক কিনে দেওয়ার কথা বলে ডেকে নিয়ে আড়াই বছরের এক শিশুকন্যাকে ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ধর্ষণকারী কাদের মিয়া নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে ঘোড়াশাল পৌর এলাকার কুমারটেক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে গত বৃহস্পতিবার সকালে ওই শিশুকে বাড়ির পাশ থেকে ডেকে নিয়ে ধর্ষণ করে অভিযুক্ত কাদের মিয়া। গ্রেপ্তারকৃত কাদের মিয়া কুমারটেক গ্রামের আব্দুল আউয়াল মিয়ার ছেলে। পুলিশ জানায়, গত বৃহস্পতিবার সকালে নিজ বাড়ির পাশে খেলা করছিল আড়াই বছরের ওই শিশু। পরে কাদের মিয়া শিশুটিকে কেক কিনে দেওয়ার কথা বলে ডেকে নিয়ে বাড়ির পাশের একটি জঙ্গলে নিয়ে ধর্ষণ করে। শিশুটি বাড়িতে ফিরে আসলে তার মা সন্দেহবশতী হয়ে জিজ্ঞাসা করলে ধর্ষণের বিষয়টি জানতে পারে পরিবার। এ ঘটনায় শিশুটির মা বাদী হয়ে পলাশ থানায় একটি অভিযোগ দিলে পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। পলাশ থানা ওসি শাহেদ আল মামুন জানান, প্রাথমিক তদন্তে ধর্ষণের আলামত পাওয়া যায়। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তারের পর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।